মাঝখানে খাড়া কথা করে ছবিটা সুন্দর উঠবো।
মিরাজ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, সবার বাগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মিরাজ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
ভালো আছেন?
জনাব মোহাম্মদ সাজ্জাদুল মেরাজ, সদস্য সচিব যুবদল, ঢাকা মহানগর। সবাই বসে, আমরা সবাই বসে পারি, পর্যাপ্ত চেয়ার আছে।
পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা বাস্তবায়নের দাবি দাবি করা হয়েছে, আল্লাহ তাআলা যেন বাস্তবায়ন হওয়ার মতো তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমরা বিশেষ করে মিনাল খাসিরিন রব্বির হামহুমা কামা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু খালেদা জিয়াকে আপনি সুস্থতা দান করুন, দীর্ঘ হায়াত দান করুন, যতদিন পর্যন্ত।
রাহিম। এখানে ব্যানারে আছে উঠান বৈঠক। আসলে উঠান বৈঠকটা হলো যে আমি আপনাদের কাছে যাব, আপনাদের কি কথাবার্তা আমি শুনবো, আমার কথাবার্তা আপনারা শুনবেন। যাই হোক, আমি আপনাদের এলাকারই সন্তান, আমি সাজ্জাদুল মিরাজ, আমার বাসা পানি ট্যাঙ্কি। আজকে আজকে একত্রিশ দফা একত্রিশ এই যে বাস্তবায়নের জন্য যে আপনাদের কাছে আসছি, এটা দেশনায়ক তারেক রহমান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে পাঠাইছে আপনাদেরকে বোঝানোর জন্য, যার জন্য এখানে উঠান বৈঠকে কথা বলা হয়েছে। আপনি এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন। করছো, ভুল পথে আগাইছো, তোমরা এখন বুঝো, এভাবে চলো। ধন্যবাদ সবাইকে। জি।